তুমি আমাকে বলেছো না মিতুর কাছে গিয়ে জিজ্ঞাসা করতে? মিতু কি বলেছে জানো? মিতু আমার বাচ্চাকে মেনে নিয়েছে, শুধু মেনে।
মিতু খুব ভালো ফ্যামিলি মেয়ে, ও যা করবে ভেবে চিন্তেই করবে।
হ্যাঁ মা, আমিও ভেবেছিলাম মিতু হয়তো ওর জায়গাটা কোনোদিন কোনো মেয়েকে দিতে পারবো না, কিন্তু আজকে যে ব্যবহারটা মিতু আমার সাথে করেছে, আমি ওর ব্যবহার, জানো আমি আজকে কতটা খুশি।
একটা কথার মধ্যেই পড়ে আছো। বেবির নাম রাখতে হবে না? চলো আমরা আমাদের বেবির নাম রাখি।
হ্যাঁ তাই তো।
আমি রাখবো।
হুম,
আমি বেবির মা মানছি, বাট নামটা আমি রাখবো না, নামটা রাখবে তুমি।
আমি, আমার নাম তো shaikot, তাহলে আমার বেবির নামটা উম, ঠিক আছে, আজ থেকে ওকে আমরা সিয়াম নামেই ডাকবো।
হুম হুম হয়েছে। রাত কত হয়েছে সেদিকে খেয়াল আছে? হ্যাঁ বাবুকে ঘুমাও ঘুমাও, সময় হলে তোমার সন্তানকে তো ঘুম। না না কিছু ভাবছি না, সিয়ামকে ঘুম পাড়াবো।
আচ্ছা আচ্ছা,
তুমি এখনো বসে আছো যে? যাও না সিয়ামকে গিয়ে নিয়ে আসো।
সিয়ামকে আনতে যেতে হবে না, আমি ড্রাইভারকে বলে। লক্ষ্মী বাবা, বাবা তোমার না আজকে রেজাল্ট দেওয়ার কথা ছিল, রেজাল্ট দিয়েছে?
হ্যাঁ বাবা, আমার রেজাল্ট দিয়েছে। আর বাবা আমি দাদি, এই দেখো আমার রেজাল্ট।
কি ব্যাপার বাবা, তোমার মা আমার পাশে বসে আছে, তুমি আমাকে।
আমার রেজাল্ট দেখাবো না, উনি আমার মা না, উনি আমার সৎ মা,
সিয়াম, তুমি এইসব কথা কোথা থেকে শিখেছো? কে বলেছে তোমাকে?
shaikot, তুমি কি পাগল হলে নাকি? হ্যাঁ, ও তো বাচ্চা মানুষ, ও হয়তো বা কারো না কারো কাছে শুনেছে।
কথা বলছিস কেন? দাদু ভাই তুমি আমার কাছে বসো, আমার কাছে থাকো। দাদু ভাই, মা কখনো সৎ মা হয় না, মা তো মাই।
অন্য কেউ। আর আমার বাবা আমার মা মরার পরে ইনাকে আমার বাবা বিয়ে করেছে। আর আমি এটাও জানি আমার মার নাম অথই।
বেডরুমে তো কোনো ছবি নেই, তোমাকে বেডরুমে কে ছবি দেখিয়েছে সত্যি করে বলো।
হ্যাঁ shaikot, মাথা গরম করো না। রুমে গিয়ে ফ্রেশ হতে হবে, খাওয়া দাওয়া করতে হবে তো। হ্যাঁ মা, আমি ওকে রুমে নিয়ে যাচ্ছি, আর আমি ওকে বুঝিয়ে বললে।
মা, একটা জিনিস পরিষ্কার হতে পারলাম না, ও অত ছবি দেখেছে, অথই ওর মা সেটা জেনেছে, আবার মিতু ওর সৎ মা এটাও জেনেছে।
তুই কোনো চিন্তা করিস না, আমাদের বৌমা সিয়ামকে যে ভালোবাসে সিয়াম বৌমার ভালোবাসা পেলে দেখবি সব ভুলে।
আচ্ছা তুমি ওখানে চুপ করেছিলে কেন? তুমি তো আমার সৎ মা, আমার আসল মা তো মারা গিয়েছে, তুমি আমাকে এটা বলেছো। আমার আসল মা
তা সবগুলো সত্যি কথা। আমি তোমার আপন মা হই না তো, আমি তোমার সৎ মা। আর সৎ মা কখনো আপন হয় না, মা কখনোই আপন হয় না। সৎ মাকে সবসময় শত্রু মনে করতে হয়, খারাপ আচরণ করতে হয়। তুমি আমাকে কখনো ভালোবেসো না।
তুমি নাকি অনেক ভালো, তোমার ব্যবহার আচরণ অনেক ভালো, তোমার সাথে ভালো ব্যবহার করতে।
আরে ওদের কথা তুমি কানে দিও না, জানো তোমার ভালো আমি চাই। দেখো না তোমার কাছে সত্যিটা বলে দিয়েছি। ওই যে ওই ছবির মেয়েটা, আমি যা বলবো যেভাবে বলবো ঠিক সেভাবেই কাজ করবে আর আমার কথা বিশ্বাস করবে,
আচ্ছা ঠিক আছে, তুমি এখন থেকে যা।
কোনোভাবেই না জানতে পারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি এই কথা কাউকে বলবো না। আচ্ছা তুমি তাহলে এখানে থাকো, আমি আসি।
না না, দেখো আজকে তোমার আব্বু তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, তোমাকে ধমক দিয়ে কথা বলেছে।
হবে?
এখানে তোমার কি করা উচিত ছিল? তুমি কারো যখন তোমাকে পড়তে বলবে কারো কোনো কথা শুনবে না, চুপ করে মুখ গুমরা করে বসে থাকবে, ঠিক আছে? মনে থাকবে?
তুমি তো ঠিক কথা বলছো।
গুমরা করে ছাদে গিয়ে বসে থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
খুব একটা খারাপ কিছু করিনি, বরং ও একটু বড় হতে আমারই সুবিধা হয়। আর যখন দেখব যে ওকে দিয়ে আমার কোনো কাজই হচ্ছে না, ঠিক তখনই ওকে দুনিয়া থেকে নাই। বড় সাহেব নাস্তা।
মা, মা, এই তো সেই মেয়ে।
কি আবল তাবল বলছো? জানো তুমি ও কে?
ও হচ্ছে আমাদের বাড়ির কাজের মেয়ে। আপনি
থেকে চুপচাপ দেখতেছি, ওরা কিন্তু আমাদেরকে রীতিমতো অপমান করে যাচ্ছে। আই কি সমস্যা আপনার? হ্যাঁ, ওর মধ্যে কি এমন আছে যেটা আমার মধ্যে নাই? আমি।
কথায় আছে না, চিল যত উপরেই থাকুক না কেন নজরটা থাকে নিচের দিকে, ঠিক আছে?
আমার রুচি নিয়ে একটা কথা।
স্যার ওই দিন না আপামনির আগে।
আচ্ছা, একটু আগে একটা মেয়ে এখান থেকে গেছে, মেয়েটা কি এই বাসার?
ও আচ্ছা হ, উনি আপনার যদি জরুরি কিছু বলার থাকে আমারে বলেন, আমি বলে দিব না।
বেসিক্যালি মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, আমি ওনাকে বিয়ে করতে চাই। তো
ব্যবসার কাজে বিদেশে গেছে, অনেক বড় লোক, সে যদি তার মেয়ের বিয়ে দেয় নিশ্চয়ই বড় লোক কারোর সাথেই বিয়ে দিবে।
Just wait.
আচ্ছা স্যার, দেশে ফিরলে আমি এই কার্ডটা দিয়ে দিব আর আপনার সাথে যোগাযোগ করতে বলবো।
ঠিক আছে।
উনি আমাকে আপামনির এই পছন্দ করছে, কিন্তু হ্যাঁ যে কুলসুমের দিকে নজর দিব এটা তো আমি বুঝি নাই।
দেখুন, এখানে আমি আপনাকে অপমান কুলসুম, কিন্তু এখন দেখছি না ও এবারই কাজের লোক, কিন্তু আমার তাতে কোনো সমস্যা নেই। আপনি আরো একটা কথা বললেন, আপনার ভেতর আর তার ভেতরে তফাৎটা কোথায়? মেয়ে হিসেবে আপনাদের ভেতরে কোনো তফাৎ নেই, তবে তফাৎ কোথায় জানেন? ব্যবহার করতে হয় সেটা আপনি জানেন না। আপনার ভেতরে অহংকার বেশি। আপনার ভেতরে যদি অহংকার না থাকতো তাহলে ওর ভেতর। যাই হোক মা, আমি আমার পছন্দের মেয়েকে পেয়ে গেছি, আমি ওকে বিয়ে করতে চাই।
স্যার, ম্যাডাম দেখতে কত সুন্দর, শিক্ষিত। আমি তো অশিক্ষিত, গ্রামের মাইয়া, পড়ালেখাটা কি যেটা অশিক্ষিত মায়েরা বিয়া করে নিয়ে আইসোস, যে কিনা মানুষের বাসায় বাসায় কাজ কইরা বেড়ায়। দেন ভাইজান, আপনি আর ঝামেলা করতে পারুন না। আর তাছাড়া গ্রামের বাড়িতে শুধু আমার মা আছে, বাবাই মেলা ছোটবেলায় মইরা গেছে। দেখবেন যে পরিবারে সবাই খুশি, আমিও খুশি আর আপনিও খুশি, মেলা সুখে থাকবেন আপামনিরে বিয়ে করলে।
আচ্ছা মা, তুমি তোমার গার্জিয়ানের সাথে কথা বলো। আমার ছেলে যখন তোমাকে পছন্দ করেছে, তোমাকে।
আমরা ওর গার্জেন, ছোটবেলার থেকে ওকে আমরা লালন পালন করে বড় করেছি, আমাদের এখানেই থাকে।
shaikot সাহেব, আমার এক।
এই এদিকে আয়। বস আমার কাছে, আজকে থেকে তুই আমার বোন।
এই তোর মাকে।